আসসালামু আলাইকুম everyone, this is me Samia Yeasmin from my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাকে তো দোয়ায় মনে অবশ্যই রেখেছেন। গত ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে তো জানেনই আমরা বেইলি রোডে ঘুরতে গিয়েছিলাম, ফুড স্টল ভিজিট করেছিলাম এবং খেয়ে ওখান থেকেই রওনা দিয়ে সোজা হাঁটতে হাঁটতে চলে গেলাম বিগ বাজারের শোরুম। আর বিগ বাজার শোরুমটা অফ ছিল তখন, তাই চিন্তা করে ভাবলাম যে যেহেতু এসেছি তাহলে ওয়াফেল আপ থেকে ওয়াফেল ট্রাই করা যাক। ওয়াফেল আপ থেকে এর আগেও আমরা ওয়াফেল ট্রাই করেছিলাম, আর ওয়াফেল আপের ওয়াফেল তো ভালো, আপনারা সবাই জানেন। এদের লোডের যে চকলেট ফ্লেভারের ওয়াফেলটা সেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে এবং আজকেও এটাই ট্রাই করব দেখি। তো এখানে একটা জিনিসে আমার খুবই কষ্ট লেগেছে, বসার কোনো স্পেস ছিল না। মানে আমরা অপেক্ষা করছিলাম, আমরা মূলত চেয়েছিলাম বসে ওখান থেকে ওয়াফেল ট্রাই করব, যেহেতু বসার কোনো স্পেস ছিল না তাই আমরা সুন্দরভাবে এটাকে পার্সেল করে নিই। আর এই তো এখানে সিরহানকে দেখে যেই ভাইয়াটা ছিল রিসেপশনে, এবং সেই ভাইয়াটা খুব সুন্দরভাবে ওর জন্য একটা বেলুন মেকিং করে দিয়েছিল, যেটা একদমই সাডেন ভাবে দিয়েছে এবং আমরা জানতামও না। এত ভালো লেগেছে বিহেভিয়ারটা ভাইয়া, মানে জাস্ট অসাম একটা বিহেভিয়ার ছিল ভাইয়া। Thank you so much যদি ওই ভাইয়াটা আমাদের ভিডিও দেখে থাকেন, কারণ সিরহান তো এই বেলুনটা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। ওয়াফেল আপকেও thank you so much এরকম সুন্দর সুন্দর সার্ভিস আমাদেরকে দেওয়ার জন্য। যদি পারেন আপনারা এই বেলি রোডের শাখা অবশ্যই একটু সিটিং এর ব্যবস্থা করবেন, যাতে কাস্টমাররা খুব সুন্দরভাবে বসে ওখানে আরামভাবে খেতে পারে। বাসায় এসে তো সানজিদ একদম তড়িঘড়ি করে ওয়াফেল আপের প্যাকেটটি খুলে খুব সুন্দরভাবে ও খেয়ে নিল ওয়াফেল। আর ওর ওয়াফেল অনেক বেশি পছন্দ। আর এদিকে তো সিরহান খুব সুন্দরভাবে টিস্যু ছিঁড়তেছে, মানে কি আর বলবো, ওর আসলে একটা কিছু হইলেই হয়, দুষ্টামির ওস্তাদ তিনি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে দোয়ায় মনে রাখবেন। আল্লাহ হাফেজ।